আজ বানাবো ডিম পরোটা। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই আপনারা এটা খুব সহজে বানাতে পারবেন। তার জন্য একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ ময়দা। এটাকে একটু চেলে নেব। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু চিনি আর এক টেবিল চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে হাতে করে একটু মিক্স করে নিতে হবে। দেখুন, এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিন। একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দিন এবং এটাকে মাখতে থাকুন। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মাখার পর এই ডোটা বেশ মসৃণ হয়ে আসবে। এবার ওপর থেকে একটু সাদা তেল লাগিয়ে এটাকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। এবার একটা ডিম ফাটিয়ে নিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুকে মিক্স করে নেব। কুড়ি মিনিট পর ময়দাটাকে আরও একবার একটু মেখে নিতে হবে। এই ময়দাটা থেকে আমি তিনটে পরোটা তৈরি করব। ঠিক রুটি যে সাইজের হয় ওরকম একটা লেচি কেটে এটাকে গোল করে নিলাম। এবার একটু তেল দিয়ে এটাকে বেলে নিতে হবে। এবার হালকা হাতে চাপ দিয়ে রুটির মতো বড় করে বেলে নিন। কড়াই গরম করে পরোটাটা দিয়ে দিলাম। এবার এপিট ওপিট একটু উল্টে নেওয়ার পর দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে উল্টে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিন এবং ওপর থেকে ডিমটা দিয়ে দিন। এই ডিমটাকে খুব সাবধানে ভাঁজ করে দিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে চেপে চেপে এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে থাকুন। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিন। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নিন এবং টমেটো সসের সাথে সার্ভ করুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.